নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল 7টা 7:30টার মতন, আর এখন থেকে ভ্লগটা শুরু করছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে মাথায় তেল দিতে গিয়ে দেখি তেলটা একদম জমে গেছে। তখনই বুঝলাম শীতকাল আসতে শুরু করেছে। কিছুদিন আগে যখন শান্তিনিকেতন গিয়েছিলাম তখনই বেশ অনুভব করতে পেরেছিলাম ওখানে ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে, কিন্তু আমাদের কলকাতায় এখানে তখনও বেশ গরম। তাছাড়া দেখবেন আমাদের কলকাতাতে খুব কাছাকাছি এরিয়াগুলোর মধ্যেও কিন্তু তাপমাত্রার বেশ পার্থক্য লক্ষ্য করা যায়। ঠিক এই যে আমাদের বাড়িটা যেখানটায়, সেখানে বেশ ঠান্ডা ঠান্ডা পড়লেও একটু দূরেই, মানে ধরুন ওই 10-15 মিনিটের রাস্তা বরানগরের দিকটায় কিন্তু বেশ গরম অনুভব করা যায়। এটা আমি নিজে ফিল করেছি। তবে আমাদের এই বাড়ির খুব সামনে দিয়ে যেহেতু কল্যাণী এক্সপ্রেসওয়ে যাচ্ছে, আমার মনে হয় কিছু বছরের মধ্যে এই জায়গাটাও একই রকম গরম হতে শুরু করবে। কারণ কেন বলছি, ঠিক 11 বছর আগে যখন এই বাড়িতে প্রথম বিয়ে হয়ে এসেছিলাম, 24শে নভেম্বর আমার বিয়ে হয়েছিল, সেই সময় কম্বল গায়ে দিতে হতো। আর এখন দেখুন 24শে নভেম্বরের কাছাকাছি এসে গেলেও সেই মাঝে মধ্যে একটু আধটু ফ্যান চালাতে হচ্ছে, খুব যে ঠান্ডাটা পড়েছে তেমনটা নয়। তো যাই হোক, সকালের কাজকর্ম সমস্ত কিছু এখন সেরে নিচ্ছি। কালকে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম আর ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল, তো রাতে আর বাসন ধুতে ইচ্ছে করেনি। আর ডিশওয়াশারে এই কটা বাসন কী দেবো, সেই আবার দুপুরের খাবারের সময় এতক্ষণ অবধি বাসনগুলো ফেলে রাখবো। তো ভাবলাম যে সকালে একদম পরিষ্কার করে ফেলি আগে কিচেনটা। মিষ্টি ঘুমোতে ঘুমোতে বেশ কিছুটা কাজ এগিয়ে রাখার চেষ্টা করি বা সেরে রাখার চেষ্টা করি, কারণ ম্যাডাম উঠলে ম্যাডামের সঙ্গেই কিন্তু সময় কেটে যায়। আর আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি নিজের মধ্যে, জানি না এটা আপনাদের মধ্যেও হয় কি না, একটা জিনিস ভেবে দেখবেন, ধরুন এই যে অনেক বাসন পড়লো মাজার জন্য, তখন মনে হয় ইস মাজতে ইচ্ছে করছে না, একটা ডিশওয়াশার যদি থাকতো, বা অনেক জামা কাপড় পড়েছে ধুতে ইচ্ছা করছে না, একটা যদি ওয়াশিং মেশিন থাকতো তাহলে বেশ হতো। আর যখন সেই জিনিসগুলো আমাদের কাছে থাকে তখন মনে হয় হাতে ধুলেও কিন্তু বেশ ভালো লাগে, কি সুন্দর হাতে ধুয়ে একটা স্যাটিসফ্যাকশান আসে। আসলে আমাদের মানুষের জীবনে কোনো ভালো জিনিস কেনা বা কোনো ভালো জিনিস করার মধ্যে বা কোনো সফলতার মধ্যে যেরকম আনন্দ থাকে বা শান্তি থাকে, সেরকম আমাদের বেসিক বা আমাদের শিকড় যেগুলো রয়েছে না, তার মধ্যেও কিন্তু খুব ভালো লাগা থাকে, খুব শান্তি সুখ থাকে। অনেকটা ওই যে ডাল ভাত আর বিরিয়ানির মধ্যে যে পার্থক্যটা, ঠিক সেই রকম। বিরিয়ানি না পেলে মনে হয় যে ইস যদি একটু বিরিয়ানি খাওয়া যেত, আবার রোজ রোজ বিরিয়ানি খেতে খেতে মনে হয় ডাল ভাতে ফিরে যাওয়াটাই বেস্ট। নিজের হাতে করে বড়ি বানানো, আচার বানানো, এছাড়া পাঁপড়ও বানিয়েছিলাম দু একবার। তাছাড়া এই ধরনের ধূপকাঠি বা নিজের হাতে করে অর্গ্যানিক কোনো কিছু তৈরি করাতে আমি না খুব আনন্দ পাই। তবে জীবনে পরপর নতুন অনেক কিছু তো পেয়েছি, যেরকম মিষ্টিকে পেয়েছি, আমার নতুন বিজনেস জার্নি শুরু করেছি। এই সব কিছু মিলে না এই ধরনের আমার এই ভালো লাগার জিনিসগুলোর প্রতি আলাদাভাবে সময় দেওয়ার সময় একদমই ছিল না আমার কাছে। কিন্তু এই যে মিষ্টি একটু একটু করে বড় হচ্ছে, আমার বিজনেসটাকেও আমি বুঝতে শিখছি, ওরাও আমাকে বুঝতে শিখছে। এইভাবে সব কিছু মানে কি বলবো, পুরোটা না হলেও কিছুটা ম্যানেজ করে নিতে পারছি। আসলে আমি আগে জানতাম না যে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আমার সারাটা দিন কেমন হবে, এখন অনেকটা আন্দাজ করে নিতে পারি। তো সেই জন্যই ওই যে ফুলের পাপড়িগুলো শুকনো হতে দিলাম, একটা স্পেশাল জিনিস তৈরি করব বলে, যেটা আপনাদের সাথেও শেয়ার করব। আজকে সকালে কেকের মোল্ড আর তার সাথে সাথে মিষ্টির জন্য সেরিগ্রো অর্ডার করেছিলাম। ফ্যান্সি কেক বানাতে আমি পারি না, তবে ওই যে ঘরে খাওয়ার মতন যে কেকগুলো হয় না, ড্রাই ফ্রুটস কেকগুলো, ওগুলো বানাতে আমার ভীষণ ভালো লাগে। আর প্রত্যেকবার 25th December বা পুরো শীতকালটা জুড়েই বানাতে থাকি। তো সেই জন্য এবার ঠিক করেছি একটু কাপ কেক বানাবো মিষ্টির জন্য। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে বলেন এবং আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে জানান, দিদি বাচ্চা প্রচণ্ড রেগে যায়, জেদ করে, মিষ্টিও কি এমনটা করে? হ্যাঁ করে এমনটা। চলুন তার একটা নমুনা আজকে আপনাদেরকে দেখাই।
কি হলো, কি হলো? আয় আয় আয়। আচ্ছা, ফুল গাছ দেখবো, চল ফুল গাছ। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে। এই তো ভাই তো, ও তো ভাই ভাই।
সবার বাড়িতে হয়তো এইভাবে বাচ্চাটাকে সামলে নেওয়ার মতন দাদু দিদা বা ঠাকুমা থাকে না। এক্ষেত্রে মাকেই বাচ্চাটাকে সময় দিতে হয় এবং ব্যাপারটা সত্যি ভীষণ টাফ। তবে এগুলো কিন্তু একদমই নর্মাল। টডলার এজ গ্রুপের বাচ্চারা ওদের ইমোশন কন্ট্রোল করতে পারে না, তাই এইভাবে মাঝে মধ্যে রেগে যেতে পারে এবং জেদও করতে পারে। হয়তো কখনো কখনো আমরা বুঝতে পারি যে ও কী কারণে জেদ করছে, আবার কখনো দেখবেন আপনি বুঝতে পারলেও সেই জিনিসটাই যদি ওকে দিয়ে দেন তাহলেও কিন্তু ওর জেদ থামাতে পারবেন না। আসলে ও নিজের ইমোশনটাকে কন্ট্রোলই করতে পারে না। সেই সময় আমাদের মায়েদেরকে মাথা ঠান্ডা রাখতে হবে এবং তার সাথে সাথে ওরা যদি জেদ করে, বায়না করে, তাহলে ওদেরকে একটু বোঝাতে হবে। আর যদি বুঝতেও না চায় তাহলে কিছুক্ষণ পরে দেখবেন ও আপনা আপনি ঠান্ডা হয়ে যাবে। তবে হ্যাঁ, যেটা করা যাবে না সেটা হচ্ছে ওদেরকে ইগনোর করা যাবে না, বা সেই মাঝখানে খুব বেশি বকাবকি না করাটাই ভালো।
আমরা এখন এসেছি বিরাটি স্মার্ট বাজারে। তো এসেই যেটা প্রথমে চোখে পড়লো সেটা হচ্ছে ড্রাই ফ্রুটস। চোখের সামনে অনেক ড্রাই ফ্রুটস রাখা রয়েছে, কিন্তু আমি কিনছি না। তার কারণ হচ্ছে আমরা ড্রাই ফ্রুটস এখান থেকে কিনি না। আমরা সাধারণত কেজি দরে ড্রাই ফ্রুটস কিনে আনি এবং খুবই কম প্রাইসে পাওয়া যায় এবং সেক্ষেত্রে আমরা ড্রাই ফ্রুটসগুলো একদম ফ্রেশ পাই, আর তার সাথে সাথে বেস্ট কোয়ালিটি যেটা হয়, সবথেকে ভালো কোয়ালিটির যেটা হয় সেইটাই নিয়ে থাকি, আর সেগুলো খোলা কেজি দরে বিক্রি হয়। তো যাই হোক, এই যে আপনারা অনেকে এই কাঁচের বোতলগুলোর লিঙ্ক চান, এগুলো না অফলাইনে স্মার্ট বাজার থেকেই আমি কিনি। তো আপনারা স্মার্ট বাজার কাছাকাছি থাকলে সেখানে গিয়ে মাত্র 19 টাকা নেয় এই কন্টেনারগুলো, খুব ভালো, যে কোনো ছোটোখাটো জিনিস রাখার জন্য ভীষণ ভালো। আচ্ছা, এখানে আজকে এসে দেখলাম সবজিগুলো বেশ ফ্রেশ রয়েছে এবং বাজারের তুলনায় দাম কিছুটা কম রয়েছে। তো ভাবলাম যে ছোটোখাটো টুকটাক কয়েকটা সবজি নিয়ে নেওয়া যাক। গ্রসারি শপিংয়ের বেশিরভাগই হয় ব্লিঙ্কিট থেকে অর্ডার করে দেওয়া হয়, না হয় টুকটাক অনলাইন থেকে নিয়ে নেওয়া হয়। তো আজকে একটুখানি বেরাবো, তার জন্য স্মার্ট বাজারে এলাম, আর বেশ কিছু জিনিস যেগুলো সবসময় অনলাইনে পাওয়া যায় না সেগুলো নিয়ে নিলাম। তো আমাদের জন্য নিলাম মুসলি, আর মিষ্টির জন্য নিয়েছি কর্নফ্লেক্স। ম্যাগি টপরেমনেরই সেকশনে আসলেই ডাক্তারের নায়ের কথাটা মনে পড়ে, যে সকালের ব্রেকফাস্ট হোক বা টিফিনে হোক বা বিকেলের জলখাবারে হোক, ম্যাগি, টপরেমন বা এই ধরনের নুডলস দেবে না বাচ্চাকে। ওটস দেবে, তার বদলে ড্রাই ফ্রুটস দেবে, পিনাট বাটার তৈরি করে দিতে পারো। রিসেন্টলি মিষ্টির জন্য পিনাট বাটার তৈরি করব। আপনারা ভাবতেও পারবেন না পিনাট বাটার তৈরি করাটা এতটা ইজি। অনেক দিন আগে একবার আপনাদের সাথে ব্লগে শেয়ার করেছিলাম, আবারও রিসেন্ট বানাবো, তো শেয়ার করব তখন। তো যাই হোক, এই যে হরলিক্স, বর্নভিটা, বর্নভিটা জানেন তো আমি আগে নিজেও খেতাম, মানে ছোটোবেলা থেকে খেতাম। ইভেন আমি বিয়ে হয়ে যাওয়ার পরেও দুধ দিয়ে বর্নভিটা দিয়ে খেতাম। কিন্তু সত্যি কথা বলতে এগুলোতে মিষ্টি, অতিরিক্ত মিষ্টি আর চকলেট ছাড়া কিছুই থাকে না।
তো আমাদের সবকিছু কেনাকাটা করা কমপ্লিট হয়ে গেল, আর বেশ দুপুরও হয়ে গেছে। এখন বাজে হচ্ছে দুপুর 1:45-র মতন। আর এই যে বাড়ি ফিরছি, এখন সোজা যাব হচ্ছে মমের বাড়িতে। মমের বাড়িতেই খাওয়া দাওয়া করব, আর তারপর ওর আবার বিকালে পেশেন্ট রয়েছে, বিকালে আমরা মমের বাড়ি থেকে ওই বাড়ি যাব। তো চলো, যখন আগে বাইকে করে আসতাম বলো, জিনিসপত্র নিয়ে যেতে খুব অসুবিধা হতো, তখন ভাবতাম যদি একটা গাড়ি থাকতো কি ভালোই না হতো।
পড়ে যাবে, উল্টে পড়ে যাবি। চলো গাড়িতে ওঠো।
চলো।
গাড়ির অবস্থাটা খুবই খারাপ, খুব ময়লা হয়েছে। আর যেহেতু আমাদের গ্যারেজে থাকে, সেখানে ধোয়ানোর কোনো সিস্টেম নেই, সেজন্য বলছিল আজকে গাড়িটা ধোয়াতে নিয়ে যাবে। আমরা মমের বাড়িতে চলে এসেছি। মম আজকে মিষ্টির জন্য বানিয়েছে খিচুড়ি আর মাছ ভাজা, আর তার সাথে রয়েছে সিম আলু ভাজা। কিন্তু এই যে এখানে, আর এইদিকে ও খেতে বসে গেছে। আর এই যে এখানে চেয়ার নেই তো মমের এখানে, আমাদের যে একদম ওকে আটকে রাখার যে চেয়ার, যে চেয়ারটা খাওয়াতে বসে ওটা থাকে না বলে এখানে এসে প্রচন্ড দুষ্টুমি করে, খাওয়ানোই যায় না। আর মম এখন খেতে বসছি। এখানে হয়েছে ভাত, শিম আলু ভাজা, শিম আলু পেঁয়াজকালি ভাজা, মুসুর ডাল আর তার সাথে পাবদা মাছ। আর ম্যাডামের তো খাওয়া হয়ে গেছে, ওই যে খেলছে এখন। হ্যালো, হাই ফাই মামা, হাই ফাই। আর একটা ম্যাম কি করে এরকম। তো এই যে আমরা স্মার্ট বাজারে গিয়েছিলাম, দেখো কি কি আনলাম, খুব ভালো লাগে। আগে না যখন গ্রসারি শপিং করতাম সব দেখাতাম, শেয়ার করতাম। তো আজকে গ্রসারি শপিং সেরকম কিছু হয়নি, যা যা প্রয়োজন ছিল সেগুলো আর কি কিনলাম। হ্যাঁ, বেশিরভাগটাই মানে মমের এখানেই থাকবে। যেমন দেখো এই কন্টেনারগুলো 4 পিস কেনা হয়েছিল, মমের জন্য দুটো, আমার জন্য দুটো। মমেরটাও আমি নিয়ে নিয়েছি, সেজন্য মমকে দুটো কিনে দিলাম আবার। আর এই যে শীতকালে লাগে যে সমস্ত কিছু, এই নিভিয়া সফট, রোল অন, তারপর হচ্ছে হানিটা আমি নিয়ে যাব। মিষ্টি আমি হানি খাওয়াই না মিষ্টিকে, আমি স্কিনের জন্য আর কি ব্যবহার করি। এছাড়া হচ্ছে তোমার স্যাভলন, তারপর হচ্ছে প্রিল। মাঝে মধ্যে আমার ডিশওয়াশার থাকলেও মাঝে মধ্যে আমি কয়েকটা বাসন ছোটোখাটো হাতে ধুয়ে নিই। তারপর হচ্ছে অ্যাভোক্যাডো আমি সবসময় নিই মিষ্টির জন্য, ওখানে গেলেই, যাওয়া হয়নি অনেকদিন তাই নেওয়াও হয়নি। এছাড়া এই যে মঙ্গলদ্বীপ আগরবাতি, তারপর নিয়েছি হচ্ছে মুসলি, এটা আমাদের জন্য নিয়েছি। এগুলোতে প্রচণ্ড মিষ্টি থাকে, আর তার বদলে মিষ্টির জন্য আমি নিয়েছি কর্নফ্লেক্স। আর এখানে রয়েছে টাটা টি গোল্ড, ভিম লিকুইড, এখানে ডাল, এই সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে, আলু, সানলাইট। আর এই যে ম্যাডাম ওই যেতে যেতে একটা হাতে নিয়ে নিয়েছে, তো সেটাই রয়েছে। এছাড়া দুধ আর অনেক কিছু নেওয়া হয়েছে যেগুলো ফ্রিজে রয়েছে। তো এই ছিল শপিং আজকের।
এইটা তোমার চিনি দেওয়া, এটা খাও খাও।
দেড়টা জেলে তারপরে একেবারে বেরোবো। হ্যাঁ, আমি তো যাবোই, যেতে হবে আমাকে। হ্যাঁ, কিছু কেনাকাটি আছে টুকটাক, ওইসব এই মাসে বাজারই হয়নি তো, পুরী টুর থেকে ফিরে তারপরে সব ডাল।
বাবাকে পেয়ে এখন এতক্ষণ কার কাছে ছিলে? বাউলিটা একটুও খায়নি।
তাহলে আজকের ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।